Good morning friends, hi, আমি অমৃতা, নিয়ে চলে এসেছি আমার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কে কে আমার মতন করে কাঠবিড়ালি ভালোবাসো? এই দেখো কাঠবিড়ালি, এখন কিন্তু কাঠবিড়ালি দেখাই যায় না, দেখেছো দেখেছো? এই দেখো, খুব ভালো লাগে আমার কাঠবিড়ালি, জানো তো। এই যে এখানে এখন দেখলাম এই আজকে, দেখো কি সুন্দর কাঠ কাটছে, দেখো দেখো, ওই যে দেখো, এই চলে গেল। কালকের কেক এতগুলো বেঁচে গেছে, আজ জালের মধ্যে এখানে আর বেরোতে পারছে না। বেরো বেরো, এই বেরিয়ে গেছে, আবার ঢুকিয়ে দে, আবার ঢুকিয়ে দে। হ্যাঁ দেখি, হ্যাঁ বেরো। এতক্ষণ মাকে করছিলি, এখন নে, এবার তোকে করলাম। বেরোবি কি করে? ওখানেই থাক আজকে সারাদিন, ওখানেই থাক। এই যে সকালে ব্রেকফাস্ট, বেগুন ভাজা, ডিম ভুজিয়া আর রুটি। আর এটা পরোটাটা হলো কালকের, আর বেগুন ভাজাটাও কালকের। পরোটা কালকে রাতে করেছিল, তো একটা বেঁচে আছে, ভাবলাম খেয়ে নিই। আর যে ডিম, ডিমের ডিমের ভুজি তো বললাম, আর ওর বেগুন ভাজা, এই বেগুন ভাজাটাও কালকের, একটু পুড়ে পুড়ে গেছে, তোমরা কিছু মনে করো না। রাতে করে এই সকালের ব্রেকফাস্টটা করে নিই। এখন সারাদিন এই গাড়িটা নিয়ে, এই গাড়িটা কতদিন? দুই দিন না তিন দিন এই গাড়িটা নিয়ে খেলবি? হ্যাঁ, তা তো জানাই আছে। মানে অর্ধেকটা এর মানে ইসে হয়ে গেছে যে রিমোটটা নিয়ে এদিক ঘোরাচ্ছে ওই ঘোরাচ্ছে, ইন্টারেস্ট অনেকটা কমে গেছে গাড়িটার উপর। সকালে দিল, এখনই কমে গেছে ইন্টারেস্ট। হুম, ও বাবা, নে। দুপুরের লাঞ্চ চিংড়ি মাছের কষা। আগের দিন কিছুটা করেছে আর বাকি কিছুটা রেখে দিয়েছে, চিংড়ি মাছের কষা করবো বলে। এই যে চিংড়িগুলো অনেক বড় বড় চিংড়িগুলো, এই দেখো। আজকে লাঞ্চ এটা হলো চিংড়ি মাছের কষা। কালারটা দেখো দুর্দান্ত এসছে কালারটা, পুরো একটা জিভে জল আনা রেসিপি। এই রেসিপিটা কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট বক্সে বলো। আচ্ছা, চিংড়ি মাছগুলো দেখেছো, জিভে জল আনা রেসিপি। খুব সফট হয়েছে, বেশি নরমও নয়, দেখো বুঝছো, খুব সুন্দর হয়েছে রান্নাটা। বন্ধুরা এই যে সন্ধ্যাবেলায় বেরিয়েছে ঘুরতে, এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা।
এই বিল্ডিংটা দেখো কি দারুণ না, এটা ফ্ল্যাট মনে হয়, যাই হোক কালারটা কি সুন্দর লাগছে। মেলায় এসছি, দেখো কি সুন্দর মেলাটা সাজিয়েছে গেটটা। এই যে কত মানুষ, এই যে একদিকে প্রোগ্রাম হচ্ছে আর একদিকে মেলা, এই যে একদিকে মেলা আর একদিকে যে দেখো কত সুন্দর সুন্দর কানের, সুন্দর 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 ঘর সাজানোর জিনিস মনে হয়, এটাও মনে হয় সাজার জিনিস। কত সুন্দর সুন্দর জিনিস দেখো, কত সুন্দর সুন্দর জিনিস এই যে কানের গুলো দেখো কত সুন্দর সুন্দর।
এইটা এই এই গাড়িটা কি colour?
Red colour
Red colour. আর এটা কি কালার? এটা এটা কি কালার?
আর ইয়েলো কালার,
ইয়েলো কালার.
হ্যাঁ গুড।
আচ্ছা বাবা, এটা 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 কি কালার? এটা কি colour?
Pink colour,
Very good. এটা কি কালার?
ওইটা মনে হয় উপর হ্যাঁ।
এটা কি কালার? এটা কি colour?
yellow colour.
Yellow colour.
ওটা কোথায় গেল?
Very good.
ও ও কোথায় গেল?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমাকে বলো দেখি।
আমি দিয়ে গেল।
হুম, এটা এটা কি কালার দিয়ে গেছে?
I
Very good.
রাতে একদম ভাত রুটি খেতে ইচ্ছা করছিল না, তাই আজকে একটু ভাবলাম একটু অন্যরকম খাবার খাই, তাই চাউমিন, আর এটা হলো এগ চাউমিন, ডিম আর ফুলকপি আর পেঁয়াজ কলি দিয়ে করেছি, আর এটা হলো চিংড়ি কষা। আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করছিলো, এটা হলো আমার ডিনার আজকে রাতের। কেমন হয়েছে জানিও। আজকের ডিনারটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। চাউমিনের চাউমিনের সাথে চিকেন, মানে চিকেন না সরি, মানে চিংড়ির যে কষাটা এত সুন্দর লেগেছে না, দুর্দান্ত পুরো।
দিদুন দুষ্টামি করে না, দিদুন আছে বেলগড়িয়ায়।
গুড নাইট ফ্রেন্ডস, আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আবার অন্যদিন কথা হবে অন্য একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে।
হ্যাঁ আছে, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
Good night, tata.